আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজে দারুণ মজার একটা ইলিশ মাছ রান্না, খুব অল্প মশলায়। এটাকে বলে সোনালী ইলিশ বা গোল্ডেন হিলসা। রান্নাটা যদিও খুবই সহজ, কিন্তু খাইতে দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 চা চামচ সাদা সরিষা কিংবা হলুদ সরিষা আর 1 চা চামচ পোস্তদানা নিছি, আর এখানে 3টা কাঁচামরিচ নিছি। এইগুলাকে আমি বেটে নিব অথবা ব্লেন্ড করবো একদম মিহি করে আর কি। আমি ছোট ছোট 6 পিস মাছ নিয়ে নিছি ধুয়ে। ইলিশ মাছের যা দাম, এই ছোটোটাই যথেষ্ট। এখন আমি এখানে একটা বাটি নিয়ে নিছি, যার মধ্যে আমি ভাপাটা করব। এর মধ্যে আমি এই বেটে রাখা পোস্তদানা, সরিষা আর কাঁচামরিচটা দিব। একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিই, কারণ পানি আমার এমনি দিতে হবে। সামান্য একটু হলুদের গুঁড়া, প্রায় আধা চা চামচের মতো দিলাম। একটু মরিচের গুঁড়া, যার যার স্বাদ মতো, যদিও এর মধ্যে কাঁচামরিচ আছে। এর সাথে আর একটু পানি লাগবে, যার যার পছন্দ মতো। কেউ যদি বেশি ঝোল রাখতে চান কি কম ঝোল রাখতে চান, যাই হোক এটা আমি মিশাইনি ভালো মতো। স্বাদ মতো লবণ, একটু খেয়ে দেখি লবণটা ঠিক আছে কিনা, চলবে। আর এখানে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সরিষা তেল, 2.5 থেকে 3 টেবিল চামচ। এর মধ্যে তেলটা সামান্য একটু বেশি লাগে। ভালো মতো মিশাই দিলাম। এর মধ্যে এখন আমি মাছগুলা মিশাই দিই। মোটামুটিভাবে মাছগুলা ডুবে থাকবে, একটু বলকে চলে আসলেই চলে আসবে এটা। কয়টা কাঁচামরিচ, লাল মরিচ দিয়ে দিই। ঢাকনাটা বন্ধ করে দেই। এখন এটাকে আমি চুলায় গরম পানির উপরে ভাপে দিব। আমি এখানে একটা পাতিলে একটু পানি ফুটাই নিছি। পানিটা ফুটাইলে হয়, না ফুটাইলেও হয়। এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসায় দিছি, যাতে আমার ইয়েটা পুরাপুরি তলে লেগে না যায়, কারণ তলে লেগে গেলে এটা কাত হয়ে যাবে। যখন পানি বলক আসতে থাকবে তখন কিন্তু এটা কাত হয়ে যায়। যাই হোক, এর মধ্যে আমি এটাকে এখন বসায় দিব। পানিটা এমনভাবে দিতে হবে এটা যাতে অর্ধেক কিংবা তারও কম ডুবে, অর্ধেকের উপরে যাতে কোনো অবস্থায় পানিটা না উঠে। এখন আমি এইটা দিয়ে ঢেকে আবার জালটা বাড়ায় দিব। দেন ফুটা শুরু করছে। এখন এটাকে আমি প্রায় 15 মিনিটের মতো এর মধ্যে জাল দিব। ফুটে ওঠার পরে 15 মিনিট জাল দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে এর মধ্যে এটা রেখে দিব, ঠান্ডা হোক, তারপরে বের করে খুলবো। তো একটু ঠান্ডা হওয়ার পর আমি বের করে নিলাম, দেখি কি অবস্থা।
মুখটা বেশ টাইট করেই লেগে গেছে। হ্যাঁ, এই হচ্ছে আমার ইলিশ মাছটা। আমি আপনাদের একটু একটা প্লেটে ঢেলে দেখাই। তো এই দেখেন হয়ে গেল আমার খুবই কম মশলায় সোনালী ইলিশ রান্না। এটা খাইতে যে কি মজা, একবার বানাইলেই বুঝবেন। খুব অল্প মশলায় তৈরি, গরম গরম ভাতের সাথে তামা তামা করে খায়া ফেলাইতে পারবেন। ঝামেলাবিহীন হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।